সতেরোই জানুয়ারি থেকে শুরু হবে চতুর্থতম কালনা বইমেলা, চলবে তেইশে জানুয়ারি পর্যন্ত। বইমেলা প্রাঙ্গণে ছাত্রছাত্রীদের চলবে বিভিন্ন রকম প্রতিযোগিতা, স্থানীয় এবং বহিরাগত শিল্পী সমন্বয়, সাংস্কৃতিক অনুষ্ঠান। শতাধিক স্টল করা হয়েছে এই বইমেলা চত্বরে। বাষট্টিটি নামি দামি প্রকাশনা এই বইমেলায়। এছাড়াও থাকবে বিভিন্ন রকম খাবারের স্টল। কালনার বারো নম্বর ওয়ার্ডে এবারিয়া রাইস মিল মাঠে বইমেলা প্রাঙ্গণের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে আজ হাজির হলেন কালনার এসডিপিও, কালনা থানার আইসি সহ মেলা কর্তৃপক্ষ। বইমেলা কমিটির পক্ষ থেকে মেলা প্রাঙ্গণে স্বামী বিবেকানন্দের ছবিতে মাল্যদান করা হয়। উপস্থিত ছিলেন সমাজসেবী সুব্রত পাল সহ বিশিষ্টজনেরা।
নিরাপত্তা ব্যবস্থা বা যা কিছু।
আমাদের আহ, কালনা বইমেলার আহ, যে অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে, এ, সেখানে যেহেতু আহ, বাইরে থেকে প্রচুর আর্টিস্ট, প্রচুর ডিগনিটারিজরা আসবেন, তো যাতে আহ, সবাই খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে মুভমেন্টটা হতে পারে, কোনো রকম কারোর অসুবিধা যেন না হয়, এটার জন্য অ্যারেঞ্জমেন্টটা আমরা জাস্ট একটা রিভিউ করলাম। আহ, আরেকটা দিন এসে আবার রিভিউটাকে বেসিক্যালি দেখে নেবো যে ফাইনালাইজ হওয়ার পর কী অবস্থা আছে না আছে। সব স্টেক হোল্ডারদেরকে নিয়ে আজকে রিভিউ করা হলো যাতে পুরো অ্যারেঞ্জমেন্টটাকে ঠিকঠাকভাবে দাঁড় করানো যায়।
স্যার, এখানে নিরাপত্তা বিষয়ে কি কি জিনিস থাকছে আপনাদের তরফ থেকে?
সেফটি অ্যান্ড সিকিউরিটির পারপাসে আমাদের একটা পুলিশের অ্যারেঞ্জমেন্ট ছাড়া আহ, যেটা কথা হয়েছে, মেডিকেল থেকে স্টার্ট করে ফায়ার টেন্ডার, বিভিন্ন অ্যাসপেক্টগুলো রয়েছে যাতে এন্ট্রি এক্সিট রুটগুলো ঠিকঠাকভাবে ডিমার্কেটেড থাকে, কোনো রকমভাবে এই স্মুথ মুভমেন্টে কোনো অবস্ট্রাকশন না হয়, তার জন্য মাল্টিপল এন্ট্রি এক্সিট এই ধরনের জিনিসগুলো আমরা এখানে ইমপ্লিমেন্ট করার জন্য ডিসকাশন করেছি। তো সেগুলো করার পর আশা করি আহ, অনেকটা সেফ এই বই- বইমেলাটা হবে।
কালনা থেকে অলোক দাসের রিপোর্ট, Ananda Barta.